হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আশা করছি সকলে খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। যদিও আজকের ভিডিও একদমই অন্য রকমের, একটা গ্রাম্য ভিডিও তোমাদের সামনে তুলে ধরব। তো আগের বৃহস্পতিবারে গেছিলাম আমার ননদের বাড়ি, আর একটা খুব সুন্দর বাঁকুড়ার গ্রাম বলতে পারো। দেখতে পাচ্ছ চারিদিকটা শস্য শ্যামলা হয়ে রয়েছে আর ধানগুলো জাস্ট পাকবে পাকবে এরকম সময় চারিদিক একদম সোনালি খেতে ভর্তি। তারই মধ্যে বেশ কিছু ধান কেটেও দিয়েছে, আবার বেশ কিছু ধানের ফলন আর কি হয়ে যাওয়ার পর গাছগুলো পড়েও গেছে। তো এত সুন্দর এই গ্রামটা, প্রাকৃতিক দৃশ্য দেখলে মন এরকমই ভালো হয়ে যাবে আর কি। তো আশা করব তোমাদের ভিডিওটা ভালো লাগবে আর ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। চলে এসেছি আমার ননদের বাড়িতে। তো এটা হচ্ছে ওদের কালী মন্দির, আর এখানেই আর কি আজকের অনুষ্ঠান। আজকে যেহেতু মা কালীর অষ্টমঙ্গলা, মানে বৃহস্পতিবারের ভিডিও এটা, তো তার জন্য এখানে যোগী টগি হয়, তারপর অনেক বাইরের থেকে মানুষজন আসে। কি কেমন হয় আর কি, আমি ঠিক ব্যাপারটা তোমাদেরকে ডিটেল বলতে পারছি না, তবে অনেক কিছু যজ্ঞ টজ্ঞ হয় অনেকের নামে, তো এই আর কি। যাই হোক, এই যে অনেকজন পুরোহিত মিলেই আর কি এখানে যজ্ঞটা হয়। আর মায়ের তো বিসর্জন হয়ে গেছে, যেহেতু যম দ্বিতীয়ার পরের দিনেই আর কি মায়ের বিসর্জন হয়ে যায়। সব থেকে বড় ব্যাপার হলো এখানে নরনারায়ণ সেবা করানো হয়। তো এটাই হচ্ছে এখানে সব থেকে বড় আকর্ষণ। এই গ্রামটা খুবই ছোট্ট একটা গ্রাম, মাত্র 10 থেকে 12টি ঘর থাকবে হয়তো এই গ্রামে। কিন্তু বিশ্বাস করো, গ্রাম আশেপাশের গ্রাম ভেঙে আর কি মানুষ আসে এবং প্রায় 1,500 থেকে 2,000 মানুষ তো খাই আর কি। তো এই যে খিচুড়ি, তারপর একটা সবজিও করা হয় সাথে, আর খিচুড়ির পর খিচুড়ি, মানে ভোরের থেকে খিচুড়ি হয়ে যাচ্ছে। আমরা পৌঁছেছি প্রায় বেলা 2টো করে আর কি, অনেকটাই দেরি হয়ে গেছে আমাদের আসতে, কারণ এটা ওটা করতে করতে। তারপর সকালে উঠে দেখছি সৃজনের শরীরটা খারাপ, তো ওর বাবা আবার ওষুধ আনতে গেল। এই সমস্ত কিছু ব্যাপারের জন্য আর কি আমাদের আসতে একটু দেরি হয়েছে। তো অনুষ্ঠান তো অনেকক্ষণই শুরু হয়ে গেছে। আর এদিকে রয়েছে সবজি, একটা সমস্ত কিছু দিয়ে পাঁচমেশালি সবজি ছিল, তার সাথে ছিল চাটনি, আর সাথে বোঁদে ছিল আর কি। তো আগে না, আগের দিন থেকে আসতাম, সবজি কাটা টাটা সমস্ত কিছু আর কি বেশ ভালো লাগতো। কিন্তু এখন সৃজন যত বড় হচ্ছে না, ততই আর কি ওর পড়াশোনার চাপ বাড়ছে, তো তার জন্য আগের থেকে আর আসতে পারিনি। আজকেই সকালবেলায় আর কি আসলাম। তাও সকালবেলাতে সৃজনের একটা ক্লাস ছিল, সেটা কমপ্লিট করে তারপরেই আর কি এখানে আসলাম। তো ছেলে বড় হয়ে গেলে সমস্ত কিছুই তো একটু পরিবর্তন হয়ে যায়। তবে আমার ননদরা সবাই এসেছে, যদিও আমার চার ননদ, তো এটা আর কি সেজো ননদের বাড়ি, মানে দুই ননদ এসেছে, বড়দি আর ছোটদি, আর মেজদি আসতে পারেনি একটু সমস্যার জন্য আর কি। নয়তো প্রতি বছর আমরা সবাই আর কি এই দিনে এক জায়গায় জমায়েত হই। বলতে পারো আমাদের পারিবারিক রিইউনিয়নও হয়ে যায়, আর সাথে এত এত মানুষের সমাগমও হয়। তো খুব ইচ্ছে ছিল তোমাদের সাথে এই ভিডিওটা তুলে ধরার, তবে আমার ভিউয়ার্সরা সবসময় আমার সাংসারিক কাজকর্ম দেখতেই পছন্দ করে, তাই আর কি আমি ভিডিওটা রেখেছিলাম, দিইনি। তবে কিছু বন্ধু রয়েছে যাদের জন্য আজকের ভিডিও। তো আমাকে পিয়ালি বলেছ যে তুমি এরকম যেখানে যাবে সেই অনুষ্ঠানের একটুখানি কিছু অংশ দিও। আসলে কি জানো তো, ব্যাপারটা হয়ে যায়, আমি যে ভিডিও করি অনেক মানুষ সেটা জানে না, তো তার জন্য সেখানে গিয়ে ভিডিও নেওয়া মানেই একটা অন্য রকমের ব্যাপার। কারণটা বলে রাখি, আমি তো আজকের থেকে ইউটিউব করছি না, এর আগে আমার দুটো চ্যানেল ছিল, তো সেই জায়গা থেকে প্রায় 3 বছর ধরে ধরো। তাই সবার মনে একটাই কোশ্চেন, কিছু পয়সাপাতি পেয়েছো না এরকমই ভিডিও করছো, বা মানুষের একটা ঠাট্টার পাত্র হয়ে গেছি বলতে পারো। তো তার জন্যই আমি নিজে যেই জায়গাটাকে আমার কমফোর্ট জোন বলে মনে করি আমি সেখানেই ভিডিও করি, নচেত যে কোনো জায়গায় আর কি করি না। তো এই গেল গিয়ে ব্যাপার। তোমার দিক থেকে তুমি ঠিকই বলেছ, আমার ভালো লেগেছে। তবে হ্যাঁ, অবশ্যই চেষ্টা করব যে জায়গার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো সেটা যেন তোমাদের সাথে শেয়ার করা যায়। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল দেখা হচ্ছে তোমাদের সাথে। মানে আসলে এটা হচ্ছে নেক্সট ডে সকালবেলা, শুক্রবার সকালবেলা। তো ফুলগুলো যেন গ্রামে একটা অন্যরকমেরই রূপ নিয়ে নেয়, তাই না? আমাদেরও বাড়িতে অপরাজিতা হয়, কিন্তু তাদের চেহারা আর এদের চেহারা যেন একদমই অন্যরকম। আর শিউলি গাছের তলায় শিউলি ফুল পড়ে রয়েছে। সকালবেলাতেই আমার ননদের মেয়ে এসে আর কি শিউলি ফুল তুলে নিয়ে গেছে, তবুও দেখছি এখনও অনেক পড়ে রয়েছে। আর তার সাথে তো অনেক রকমের প্রজাপতি, অনেক রকমের সবজি। দিদিদের মাঠেও আমি আগে আগে যেতাম, তবে এখন আর যাওয়া হয় না জানো। রাস্তাঘাটটা নাকি বলে যে ভালো নেই, তার জন্যই আর কি এখন যাওয়া হয়ে ওঠে না। আর এই যে চলে এসেছি ওদেরই পুকুরে, এখানে আর কি জামাইবাবু মাছ ধরাবে, তো তার জন্যই। তো এই জায়গায় আমি অবশ্য যাইনি, গেছিল আমার হাজব্যান্ড। আমি বলেছিলাম একটুখানি নিয়ে আসবে ভিডিও শ্যুট করে, তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো, এই আর কি।
তো একদম গ্রামের নিজেদের পুকুরে টাটকা মাছ মানে সেটাও একটা যেন অন্য রকমেরই, তাই না? তো এইগুলো সত্যি কথা বলতে গ্রামেই পাওয়া যায়। আমরা টাউনে থেকে কি খাচ্ছি কি না, কোনটা ভেজাল, আমরা মানে সত্যিই নিজেরাও জানি না যে আমাদের শরীরের মধ্যে কি যাচ্ছে। কিন্তু এই যে গ্রামের প্রাকৃতিক হাওয়াটারও যেন একটা মাধুর্য রয়েছে, বা সেটাও যেন শরীরে একটা অন্য রকমেরই এনার্জি দেয় আমাদেরকে। তো এই জায়গা থেকে আমার গ্রাম খুব পছন্দের। আমি নিজেও একটা গ্রামের মেয়ে, তো তার জন্যই। কিন্তু আমার শ্বশুরবাড়িও গ্রামে, কিন্তু সুযোগ সুবিধার অসুবিধের জন্যই আর কি আমার এখানে আসা। কখনো আমার শ্বশুরবাড়িতে গিয়ে যদি এরকম আমাদের পুকুরে মাছ টাছ ধরে, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। এখন আসলে গ্রামে বেশিরভাগই মানুষই থাকে না, তো তার জন্যই আর কি। আর পুকুরে এতটাই মাছ আমি দেখছিলাম যে একদম জাল দেওয়ার সাথে সাথেই মাছ একদম ঝাঁপিয়ে পড়েছে। তো বন্ধুরা, তোমাদের এখনও পর্যন্ত ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। জানো তো, আমি না নিজেও এই ধরনের কাজগুলো করতে খুব পছন্দ করি। এই যে আমি এখন ভিডিওটাই দেখছি তোমাদের সাথেই, আর আমার বেশ ভালোও লাগছে জানো। কিন্তু শ্বশুরবাড়িতে কোথাও গিয়ে এই কাজগুলো যেন করতে একটা কোথাও বাধে। নিজের বাড়ি হয়, তো সেখানে আর কি এখনও পর্যন্ত সেই ছোটোবেলাটাকেই নিজে ফিরে পেতে পারি। আর আমিও খুব চাষিবাসি বাড়িরই মেয়ে, আমাদেরও ছোটোবেলা থেকে পুকুরের মাছ, মাঠের সবজি, এই সমস্ত কিছু খেয়েই আর কি আমরা বড় হয়েছি। তো সেই জায়গা থেকে আমার তো এগুলো ভীষণ একটা পছন্দের কাজ। তো আমি জামাইবাবুকে বললাম যে মাছটা আমি কেটে দিচ্ছি আর মাংসটাও ধুয়ে দিচ্ছি, যেহেতু দিদিদের সবার স্নান হয়ে গেছে, আমার এখনও পর্যন্ত হয়নি, কিন্তু জামাইবাবু আমাকে কিছুতেই মাছ কাটতে দেবে না। সম্পর্কগুলো একই রকম যেন রেখে যেতে পারি সারাটা জীবন, সেটাই আমি সব সময় চেষ্টা করতে থাকি আর ভবিষ্যতেও করে থাকবো। বাকিটা জানি না কি ভাগ্যে আছে, তবে চেষ্টা তো আমার সব সময় থাকবে। কিন্তু কোনো জিনিসটাই একতরফা হয় না, তো সে জায়গা থেকে আমাদের সবারই মানসিকতা একই। আমরা আমার শ্বশুরবাড়ি এত বড় ফ্যামিলি, কিন্তু সেই জায়গা থেকে আমাদের সবার প্রতি সবার একটা অন্যরকমেরই আকর্ষণ। তো চেষ্টা করব যেন সারা জীবন আমরা এভাবে একসাথেই থাকতে পারি। এদিকে বড়দি করলো মাছের ঝাল, যদিও ছোটদিদের বাড়িতে রান্নার একজন দিদি আর কি রাখা হয়েছে, তবুও বড়দি বলল আমি মাছের ঝালটা বানাই।
তো তার জন্য এই যে মাছগুলো ভেজে তুলে রাখা হয়েছিল, তারপরে আর কি যেভাবে সর্ষে দিয়ে করে আর কি। তো বড়দি যখন রান্না করছিল আমি আর ভিডিওটা ক্যাপচার করতে পারিনি, ওই যে বসে বসে গল্প করছি। আর অনেক দিন পর সবার সাথে দেখা হয়েছে। আর হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি, এই ননদেরই মেয়েরই শরীর খারাপ হয়েছিল। তোমাদেরকে একবার বলেছিলাম আমার ভাগ্নির খুব শরীর খারাপ, যেন এখন ভালো হয়ে গেছে। তো খুব ভালো লাগছিল এবারে গিয়ে, যেন মনটা একটা অন্যরকমেরই আনন্দ লাগছিল। তো এই যে রান্না হয়েছে আজকে মাছের ঝাল, আর তার সাথে হয়েছে একটা সমস্ত কিছু দিয়ে শুক্তোর তরকারি আর কি। আর এখন হবে চিকেন। চিকেনটাও কাঠের জালে রান্না হচ্ছে। কাঠের জালে রান্নার তো একটা অন্যই স্বাদ, তাই না? তো আমি ভাবছিলাম আমিই করব, কিন্তু এই বছরে না গরম আছে, এখনও পর্যন্ত সেভাবে ঠান্ডাটা পড়েনি। তাই বড়দি বলল দরকার নেই, এই গরমের আঁচ গায়ে লাগবে তো তোর কষ্ট হবে, তার জন্য আর কি করলাম না। আর এই যে পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছু একসাথে দিয়ে, আর এতটা কাঠের জালের আঁচ খুব তাড়াতাড়ি রান্না হচ্ছিল, মানে আমাদের গ্যাসের ওভেনের থেকে অনেক জলদি আর কি রান্না হচ্ছিল। আর দু টুকরো তিন টুকরো পেঁপে দেওয়া হয়েছিল, বলে নাকি পেঁপে দিলে স্বাদ বাড়ে, সাথে সুসিদ্ধ হয় মাংস। আর মাংসটা তো আমি নুন হলুদ তখনই মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটাই এখন দিয়ে দিচ্ছে। একদম শেষে তোমাদেরকে কালারটা দেখাবো, এত সুন্দর দেখতে হয়েছিল আর সেরকম সুন্দর খেতে হয়েছিল। কিন্তু আমাদেরকে না আজকেই ফিরে আসতে হবে, তো তার জন্যই একটু তাড়া ছিল, জাস্ট তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করেই বেরিয়ে গেছি। আজকে আমার পরিবারের আর কারোর সাথে তোমাদেরকে দেখা করতে পারিনি, কারণ সবাই নানান রকম পরিস্থিতিতে ছিল, যার জন্য সবসময় সবাইকে ভিডিওতে তুলে ধরা হয়নি আর কি। তো পরে অবশ্যই কোনো এক সময় আমার শ্বশুরবাড়ির সকলে মিলে একসাথে তোমাদের সামনে হাজির হব। ছোটদিদের বাড়িতেই দেখছি উচ্ছে হয়েছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, এত সুন্দর দেখতে লাগছিল না, তার জন্যই আর কি। আর এই যে বড়দি, বড়দিকে দেখানোর মতো পরিস্থিতিতে ছিল, তাই দেখাতে পেরেছি। ওদেরই উঠোনেই আর কি এই গাছগুলো লাগানো ছিল। আর এই যে বেগুন হয়েছে, দু রকমের বেগুন হয়েছে, সাথে হয়েছে জানো কাঁচকলা, আর এটা হচ্ছে সিঙ্গাপুরি কলা। তো এত ভ্যারাইটি কলা হয়েছে, আবার ছোট ছোট কলাটা হয়েছে, এটা কাঁচকলা আর ওটা সিঙ্গাপুরি কলা জানো। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও যেইভাবে শুরু হয়েছিল সেই একইভাবে গ্রামের একটা সুন্দর সন্ধ্যা দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো।